নিজের রুমকে পরিপাটি করে রাখা খুব বেশি কষ্টের কিছু না। যারা এটাকে ভালোবাসে তারা খুব সহজেই করতে পারে। অপরদিকে যারা এটাকে কাজ মনে করে তাদের কাছে এটা মস্ত বড় কাজ। আর অন্যদিকে যারা এটাকে আনন্দের সাথে নেয় তাদের কাছে এটা অন্যরকম একটা মানসিক প্রশান্তি বলতে পারেন। শুধুমাত্র তারাই এটা স্বাদ ভোগ করতে পারে যারা কেবলমাত্র এটাকে আনন্দের সাথে নেয়। সারাদিন পর এসে যখন রুমটার দিকে তাকাই, আহা, চারপাশে মনে হয় কতই না শান্তি, কতই না স্বস্তি। এটা শুধুমাত্র রুম গুছিয়ে রাখা নয়, এটা একটা আমার শান্তির ঠিকানা। ঘরের প্রতিটা জিনিস এক একটা গল্প বলে, কখনো আনন্দের, কখনো বা নিঃশব্দ কান্নার। এই রুমটা আমার নির্জন এক আশ্রয়, যেখানে আমি নিজেকে খুঁজে পাই প্রতিদিন নতুন করে, নতুন রূপে।